অন্ধকারে গভীর গর্জন, বাতাসে ভাসছে আগুনের কণা। দূর থেকে শোনা যায় এক অজানা কণ্ঠের প্রতিধ্বনি, আমি এমন এক সত্তা সৃষ্টি করেছি যে আলো নয়, কিন্তু আলোর থেকেও উজ্জ্বল, যে জীবিত কিন্তু ধোঁয়ার মতো অদৃশ্য। কি সেটা জানেন? জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, আর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন মূল গল্পে আসা যাক। মানুষ আসার আগে পৃথিবী ছিল অদ্ভুত। না আলো, না অন্ধকার, না জীবন, না মৃত্যু। তখনও মাটি তৈরি হয়নি, কিন্তু আগুন ছিল। আর সেই আগুন থেকেই জন্ম নিল এক জাতি, যাদের দেখা যায় না, কিন্তু তারা দেখে আমাদের। একটি শিখা ধীরে ধীরে জ্বলে ওঠে। তার ভেতর থেকে উদ্ভাসিত হয় জীবন্ত আগুনের আকার, এক নতুন সৃষ্টির শুরু। এই গল্প সেই জাতির যারা আগুনের সন্তান, আর সেই এক জিনের যার নাম ইবলিস। আকাশ জুড়ে অগ্নিগোলার মতো আলোর বিস্ফোরণ। এক শিখা ধীরে ধীরে রূপ নেয় জীবন্ত সত্তায়। তার চোখে দপদপ করছে আগুনের প্রতিফলন। আল্লাহ তালা বললেন, আমি জিনকে সৃষ্টি করেছি আগুনের শিখা থেকে। তারা ছিল হালকা, দ্রুত এবং অদৃশ্য। তাদের চোখে ছিল আগুনের আলো, কিন্তু হৃদয়ে ছিল ইচ্ছার জ্বলন। জিনদের মধ্যে জন্ম নেয় আনন্দ, ভয়, ভালোবাসা, সবই তাদের নিজস্ব ইচ্ছায়। তারা আল্লাহর ইবাদত করে, প্রশংসা করে, আকাশে উড়ে বেড়ায়, সমুদ্রের আগুনে নৃত্য করে। তাদের সময় ছিল শান্তির, যতক্ষণ না অহংকার তাদের ভেতরে জন্ম নেয়। সময় গড়ায়, জিনদের মধ্যে জন্ম নেয় রাজা, দরবার, সৈন্য, মন্দির। তারা নিজেদের দেবতা বানায়, নিজেদের ইচ্ছাকে অনুসরণ করে। একসময় তাদের নেতা আজা ঘোষণা দিল, আমরা আগুনের সন্তান, আমাদের চেয়ে শক্তিশালী কিছু নেই। এই ঘোষণাই পৃথিবীর প্রথম বিদ্রোহের সূচনা। ফেরেশতারা আকাশ থেকে তাকিয়ে দেখে দুনিয়া জ্বলছে, জিনরা একে অপরকে হত্যা করছে, পাহাড় ভেঙে পড়ছে, নদী শুকিয়ে যাচ্ছে, আকাশে ধোঁয়া আর আগুনে ঢাকা পড়ছে সবকিছু। তারা ভুলে গিয়েছিল কেন আল্লাহ তাদের সৃষ্টি করেছিলেন। আর তাই আল্লাহর আদেশ নামল, পৃথিবীকে পরিশুদ্ধ করো। আকাশ থেকে ফেরেশতারা নামে, তাদের হাতে আলোর অস্ত্র। যেখানে আলো পড়ে, আগুন নিভে যায়। জিনদের রাজ্য কাঁপতে থাকে। ফেরেশতাদের আলোর আঘাতে তাদের অহংকার ছাই হয়ে যায়। অনেক জিন ধ্বংস হয়, অনেক পালিয়ে যায়। পৃথিবীর এক কোণে ধোঁয়ার অন্ধকারে লুকিয়ে পড়ে কিছু অবশিষ্ট।
সেই অন্ধকারে গুহার গভীরে বসে আছে এক তরুণ জিন, ইবলিস। তার চোখে আগুনের আলো, কিন্তু মুখে প্রশান্তি। সে দেখল নিজের জাতির ধ্বংস, কিন্তু সে বিদ্রোহ করেনি। বরং সে বলল, হে আমার রব, তুমি ছাড়া কারোরই আর কোনো শক্তি নেই। সে একা নির্জনে ইবাদত করে। দিন যায়, রাত আসে, তবুও সে আল্লাহর প্রশংসা ছাড়ে না। ইবলিসের ইবাদাত আল্লাহর দরবারে প্রশংসিত হয়। ফেরেশতারা বিস্মিত হয়, এক আগুনের সত্তা, অথচ আল্লাহর সবচেয়ে অনুগত। অবশেষে আল্লাহ তাকে সম্মান দেন, তাকে আকাশে উঠিয়ে দেওয়া হয়, ফেরেশতাদের সমাজে স্থান দেওয়া হয়। এক আগুনের সন্তান এখন আলোর সত্তাদের মাঝে। ইবলিস নামাজে দাঁড়ায় ফেরেশতাদের সারিতে। সবাই সাদা আলো, সে একা লাল আগুনের দীপ্তি। প্রথমে সে বিনয়ী ছিল, কিন্তু ধীরে ধীরে তার হৃদয়ে জন্ম নিতে থাকে এক ফিসফাস, আমি জিন হয়েও তাদের মাঝে আছি, আমার মতো কেউ তো নেই। তার ইবাদাত বাড়ে, কিন্তু বিনয় কমে। তার সিজদা দীর্ঘ হয়, কিন্তু মনে অহংকারের আগুন জ্বলে ওঠে। এভাবেই নীরবে ধীরে ধীরে জন্ম নিতে থাকে বিদ্রোহের প্রথম বীজ। ফেরেশতাদের সমাবেশ, এক মহান কণ্ঠ ধ্বনিত হয়, আমি পৃথিবীতে এক নতুন সৃষ্টি আনব, মানুষ। সব ফেরেশতা নত হয়ে শোনে, কিন্তু ইবলিসের মুখে দেখা যায় তীব্র অস্বস্তি। তার চোখে আগুনের ঝলক, ঠোঁটে প্রশ্ন, নতুন সৃষ্টি আমাদের পরে? এটাই ছিল সেই মুহূর্ত যখন ইবলিস বুঝল তার অহংকারকে চ্যালেঞ্জ করার জন্য আসছে এমন এক সত্তা যার নাম মানুষ। পরের পর্বটি খুব শীঘ্রই আপলোড দেওয়া হবে। আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।